ঠাই আমরা প্রত্যেক মারা যাব আমি এখনই মারা গেলি আমার জায়গাটা কোথায় হবে যেমন আমাকে চিন্তা করতে আমার বিষয়টি তখন আপনাদেরকে প্রত্যেককে নিজের কথা চিন্তা করতে হবে আল কাইয়ান্দা বলছেন যে জ্ঞানী ওই ব্যক্তি চালাক চতুর ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজেই করতে পারে নিজের হিসাব নিজেই করতে পারে অন্যকে হিসাব করতে হয় না যে ওর মধ্যে দোষ আছে আপনার মধ্যে এই দোষ আছে আপনার এই আছে এগুলো সব বলা লাগে না মানে দানা নিজের হিসাব নিজেই করতে পারে ও আমেলা বাদাল মত আর মরণের পরের জীবন স্থায়ী জগতের জন্য কিছু কাজ করে যেটা তার কাজে আসবে দুনিয়া থেকে চলে গেলে কর্মজগৎ শেষ হয়ে গেলে তান হোক আমাল হোক কোনো কিছু কাজে আসবে কিছু ভালো কিছু রাস্তা যদি খুলে যেতে পারেন তাহলে তো ভাগ্যবান হলে সব গেল যাই হোক আসল বিষয়ের দিকে আসি আল্লাহ রবুল্লা আলমীর সাদ করছি নাহার মহান আল্লাহ রাত এবং দিনের আবর্তন বিবর্তন করে থাকেন রাত যায় দিন আসে দিন যায় রাত আসে আর তারপরে কয়েক দিন পার হলে সপ্তাহ পার হয়ে কয়েক সপ্তাহ পার হলে মাস পার হয়ে কয়েক মাস পার হলে আবার মৌসুম পরিবর্তন হয়ে যায় গ্রীষ্মকাল গেল আর তারপরে শীতকাল চলে আসলো এই শীতকাল আবার দেখতে দেখতে শীতকাল চলে যাবে আবার গরম চলে আসবে এ তো দুনিয়াতে প্রতি বছর দেখতে আছে আল্লাহ করেন এর পিছনে আল্লাহ রবুল্লা আলমিনের কারখানায় কাজ হচ্ছে উল্লাই হুয়াফিস প্রতি সময় প্রতি মুহূর্তে আর প্রতিদিন আল্লাহ নিজের কাজে লেগে আছে আসল বিষয় হচ্ছে যে রাত দিন তো চলে যাচ্ছে দেখতেই পাচ্ছেন কিন্তু এতে অনেক শিক্ষার বিষয় রয়েছে অনেক এখানে এবরাত শিক্ষণীয় বিষয় রয়েছে জানার বিষয় রয়েছে গভীরভাবে চিন্তার বিষয় রয়েছে শীত আসলো গরম চলে গেল এতে কি শিখলাম কিন্তু কারা এসব শিক্ষা নেবে কারা এখান থেকে উপদেশ গ্রহণ করবে কারা এখান থেকে নসিহত নেবে লেবলিল আবসার যাদের অন্তর্দৃষ্টি রয়েছে চোখ তো আছে চোখে তো দেখছেন কিন্তু এই চোখ দিয়ে দেখছেন শুধু কিন্তু বাসার আছে চোখে দেখছেন কিন্তু ভালো মন্দের পার্থক্য করে দেখেন না নেকি গুনার পার্থক্য করে দেখেন না সৎ অসতের পার্থক্য করে দেখেন না বাসিরাত নেই অন্তর্দৃষ্টি দিয়ে দেখতে হবে অন্তর থেকে ভালো করে দেখতে হবে এই তিনটি চোখ দুটি চোখে এখানে আছে আর এখানে একটি চোখ আছে এই চোখ দে বসিরাত লে ওলির আবশা আল্লাহ রাম বলেছে মোহানান আল্লাহ রু বেশ কিছু জায়গায় কোরআন ক্যামের স্বাদ করেছেন ইন্নাফিক আলকিসমাওয়াত ওয়ালা বখ্তেলা ফিল্লাহলুয়ান্নাহা রিলা আয়া আতিল লেউলি লালুয়া নিশ্চয়ই ফিকালকেস সামাওয়াতে আকাশ জমেনের সৃষ্টিতে বখ্তেলা ফিল্লাহলুয়ান্নাহার রাত দিনের আবর্তন বিবর্তন নেই রাত যাচ্ছে দিন যাচ্ছে আর মোসম যাচ্ছে আবার বছর পার হয়ে চলে গেল করতে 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 একটা ছোট বাচ্চা সবার লোক হলো সবার লোক হলো বিয়ে শাদি হলো বাল বাচ্চা হলো বুড়ো হয়ে গেলো আমরা এরকম বাচ্চা ছিলাম সেই সময়গুলো মনে হচ্ছে যে চোখের সামনে এই তো কিছুদিন আগে সব মাদ্রাসে পড়াশোনা করেছি মাদ্রাসা শিক্ষকতা করেছি আর যৌবন কাল ছিল এই বিয়ে শাদি করেছি সব শেষ লাফ অস্তেলা ফিল্লা নাহার দিনের আবর্তন বিবর্তনে লা আয়াতিম বহু শিক্ষণীয় বিষয় রয়েছে আল্লাহ বহু বচম জমা বলেছে অনেক নিদর্শন রয়েছে নিদর্শন যা দেখে আল্লাহকে চেনা যায় যা দেখে আল্লাহর দিকে মানুষ ফিরে আসে যা দেখে সে আল্লাহ মুখী হয় দুনিয়া বিমুখ হয় দুনিয়াটি ছেড়ে পরিকাঠ করে আল্লাকে সন্তুষ্টির জন্য লেগে যায় দা আয়াতিম কিন্তু কারজন নহলে অলিল আল্ভাব লোভ লোভন মানে আকল উলিল আলবাবদার আলবাবদার বহু বছর জ্ঞানীদের জন্য বিবেকবানদের জন্য বুদ্ধিমানদের জন্য আমাদের দুনিয়ার ক্ষেত্রে যথেষ্ট বুদ্ধি রয়েছে অ্যালা মনে গাহিনাল হায়াতির দুনিয়া দুনিয়ার যথেষ্ট বুঝছেন আলসুর আরুনে বলছে যথেষ্ট বুঝছেন কিন্তু অহম আনিল আখেরে তহম গাফেলুন পরকাল সম্পর্কে একেবারে উদাসীন গাফিল হয়ে গেছে শীত থেকে প্রথম যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে যে যেমন শীত শুরু হচ্ছে তেমন শেষ হয়ে যাবে ঠিক তেমনই আপনার এক সময় সূচনা এখন সাইয়া মজকুর আপনার নাম ছিল না এই গ্রামে এ দুনিয়াতে আপনার কোনো নাম ছিল না আমার কোনো আমার নামে কোনো মানুষ ছিল না আর তারপরে একজন মানুষ আসলো এই নামে আর তারপরে বার্ধক্যে পৌঁছিল তারপরে দুনিয়া থেকে বিদায় নিল যেমন শীত আসার পরে আবার বিদায় নেবে আপনাকে বিদায় নিতে হবে আর কোথায় যেতে হবে আমরা সব আল্লাহর শুধু আল্লাহর কাছে ফিরে যেতে হবে ওয়াই এল্লাহ তোর যা সমস্ত কিছু আল্লাহর কাছে ফিরে যেতে হবে সুতরাং আল্লাহর কাছে ফিরে কি অবস্থায় যেতে চান সসম্মানিত হয়ে যেতে চান আল্লাহর কাছে মান নিতে চান আল্লাহর কাছে জান্নাতের আশায় হাজির হতে চান নাকি আসামের কাঠগড়ে হাজির হতে চান এসব চিন্তা করে নিতে হচ্ছে সবচেয়ে বড় শিক্ষণীয় বিষয় শীতের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এই শিক্ষা যদি নিয়ে নেন তাহলে জীবনে আপনার বিপ্লব চলে আসবে এই চলে আসবে আপনি যতই খারাপ হন না কেন আপনি ভালো মানুষ হয়ে যেতে পারবেন যদি এই শিক্ষা নেন যেমন শীত আসছে চলে যাচ্ছে তেমনি আমি এসেছি চলে যাব যেমন আমার বাবা মা রাইসে ছিল চলে গেছে অনেকে অনেকের দাদা দাদি চলে গেছে আপনি মনে করিয়েন না যে আপনাকে সবাই স্মরণ করবে আপনার ছেলেরা খুব ভালোবাসে মেয়েরা খুব ভালোবাসে আর আপনার জন্য খুব দোয়া করবে আর দান করবে না আপনার দাদা দাদিকে আপনারা ভুলে গেছে দাদার বাপ মা ওদেরকে তো ভুলেই গেছেন বাপ মারা গেছে প্রথম দিকে একটু স্মরণ ছিল দু চার পাঁচ বছর হইতে হইতে শেষ এখন গোটা সপ্তাহে একবার দোয়া বেরোয় না বাপের নাম বহুবার আসছে আর খুব আমোদ করছেন বাপের জমি জায়গা ধন সম্পদ নিয়ে কিন্তু বাপের জন্য দোয়া করা ভুলে গেছেন কারণ সময় চলে গেছে দুনিয়া চলতে থাকবে আপনাদের কাজকর্ম চলতে থাকবে আর এর মাঝে মাঝখান থেকে একজন একজন করে উঠে চলে যাবে সবচেয়ে বড় শিক্ষা এই বিষয় নিজের জীবনে সংশোধন নিয়ে আসুন আল্লাহ রবের জন্য তৌফিক দান করেন সময় চলে যাচ্ছে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে শীতের সময় কষ্ট হবে শীতের সময় কষ্ট হবে মানুষে যখন কষ্ট হয় তখন মানুষ অনেক সময় ভাষা কন্ট্রোল করতে পারে না জবান কন্ট্রোল করতে পারে না যার ফলে কি করে মন্দ করে যুগ জামানাকে গাল দেয় শীত কে গাল দেয় মেঘবৃষ্টিকে গাল দেয় ঝড় তুফানকে গাল দেয় এটি হারাম এবং এটি কাবিরা গুন্ধা এটি আল্লাহকে গালি দেওয়া পে নবী সাল্লাহামের হেদিস সহানা আবু দাউদের শেষ হাদিস এবং সেই যে মোহাম্মদাফক আলী হাদিস আদম আদম সন্তান আমাকে কষ্ট দিয়ে থাকে আদম সন্তান আমাকে কষ্ট দিয়ে থাকে ইয়াসুবাহারা সময়কালকে যুগ জামানাকে গালি দিয়ে থাকে আমি হচ্ছি সময়ের আবর্তন বিবর্তনকারী ও আনার দাহরু মানে ও আনা মোকাল্লে উদ্ধার আমি সময়কালের যুগ জামানার পরিবর্তনকারী আমি সেতে নিয়ে আসি আমি গরম নিয়ে আসি হ্যাঁ আমি প্রতিকূল অবস্থা নিয়ে আসি আমি রাত দিন আবর্তন বিবর্তন করে থাকি সুতরাং কেউ যদি অসন্তুষ্টি প্রকাশ করে এই শীতের ওপর কষ্টের উপর আবহাওয়ার তাহলে আল্লাহ রব্বুল সাথে মা আকাদার কাদার উল্লাহাদার সে যথাযথ আল্লাহর সম্মান করল না আল্লাহকে চেললো না আল্লাহরুল আলমিন যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং আকিদার সংশোধনে তৌহিক দান করেন শীতকাল থেকে আর একটি বিষয় শেখার সেটি হচ্ছে যে শীতকাল যখন আসবে তখন অনেকের অসুখ বাড়বে কাউকে সর্দি হবে কাউকে কাশি হবে কাউকে ঠান্ডা লেগে আরো মারাত্মক রোগে আক্রান্ত হবে জ্বর হবে ইত্যাদি ইত্যাদি যদিও গ্রীষ্মকালে এটা হয়ে থাকে সেখান থেকেও এই শিক্ষা এই কষ্টগুলি যে হবে এই কষ্টগুলিতে সবর করা ধৈর্য ধরা একটি আবাদত যেমন শুকনী আদায় করা একটি আপাদত মানব জীবনে দুটোই অবস্থা হইতে পারে হয় সুখে আছেন তাহলে আল্লাহ সুক্রিয়া আদায় করুন তাহলে আপনি ভালো মানুষ আল্লাহ নিয়ামতকে আল্লাহ সন্তুষ্টির কাজে লাগান আর যদি দুঃখে আছেন কষ্টে আছেন তাহলে করুন না খায়ের আল্লাহ এটিও ভালো না ভীষণ আদিশ সময়ের স্বল্পতার জন্য সেই আদিশগুলি গোটা পেশ করতে পারছি না কিন্তু শুধু ইঙ্গিত করে দিচ্ছি যে ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার তো এই প্রতিকূল অবস্থায় ধৈর্য ধারণ করবেন আর তারপরে শুধু ধৈর্য ধারণ না শীতের বস্ত্র কিনতে হবে তাতে অনেক টাকা লাগবে জিনিসপত্রের দাম বেশি আর গরিব মানুষদের জন্য বড়ই আপনি সেটাকে আপনি বৃথা মনে করবেন না যে বেকার চলে গেল এত টাকা পয়সা খরচ হচ্ছে আর মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে এত টাকা পয়সা খরচ করে শীতকালে না না যদি সেখানে এহতাব থাকে নেকির আশা থাকে যে আমি প্রত্যেকটি ভালো কাজে তাহলে আপনার প্রত্যেকটি খরচে আপনি নেকি পাচ্ছেন এটা ভাতের দানা আপনার স্ত্রী আপনার ছেলে খাচ্ছে এক লক্ষ খাচ্ছে তাতে আপনি নেকি পাচ্ছেন আপনি সাদা কাজ সবচেয়ে উত্তম সাদা কাজ সবচেয়ে উত্তম সাদা প্রথম সাদা কাজ এইটি এইরকম শীতের বস্ত্রের জন্য যে ছেলে মেয়েদের জন্য খরচ হচ্ছে হ্যাঁ এটি হচ্ছে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ সাদা কিন্তু নিয়ে এক নিয়োগ থাকতে হবে এহতেসাব মানে নেকির নিয়ত থাকতে হবে বহু হাদিসে বিভিন্ন এবাদত বন্দীর ক্ষেত্রে এহতেসাব শব্দটি এসেছে কি জন্য রোজা রাখছে অনেকে ওই পড়ছে অনেকে আর সবে তারা অনেকে করছে কিন্তু অনেকে দেখা দেখি করছে দেশাচার করছে সবাই যাচ্ছে আমিও যাচ্ছি গতানুগতিক পরম্পরা চলে আসছে এই জন্য করছে কিন্তু আপনি কিসের জন্য করছেন মানুষ আমার মতন সাবান ঠিক তেমনি সাদাকার ক্ষেত্রে যদি আপনি নেকির আশা রাখেন সাদাকা অন্য লোকের আগে আপনার পরিবারে এগুলো সাদাকা আপনি শীতের বস্ত্র কিনছেন যদি নেকির আশা রাখেন তাহলে আপনি তাতেও নেকি পাচ্ছেন বরং অন্যদের দান করার চাইতে বেশি নেকি পাচ্ছেন শর্ত হচ্ছে যেন অপচয় অপব্যয় না হয় আপনি আপনার বাচ্চাদের কত লেবাস পোশাক আছে গনে শেষ করতে পারবেন আপনার বাচ্চাও জানে না যে কত পোশাক আছে আর পাশের বাড়ির লোক অভাবী তার বাড়িতে একটা শীতের বস্ত্র নেই তাহলে রবের কাছে পাকড়া হয়ে যাবে সতর্ক সাবধান চার নম্বর যে শিক্ষা সেটি হচ্ছে আমাদের সমাজে যেমন সচ্ছল লোকেরা আছে তেমন গরিব মানুষও আছে গরিব মানুষও আছে যখন গরিব মানুষ আছে এই শীতের বস্ত্র তাদের পক্ষে কিনা অনেকের পক্ষে সম্ভব নয় অনেকের জন্য সম্ভব নয় সেই ক্ষেত্রে আপনাকে তাদের পাশে দাঁড়াইতে হবে তাদের সাথে সংবেদনা জ্ঞাপন করতে হবে দান সাদকার হাত বাড়াইতে হবে আপনি নতুন দিতে পারলে সবচেয়ে ভালো যে শীত বস্ত্র কেনার জন্য তোমার ছেলে মেয়েদের জন্য এত টাকা দিয়ে দিলাম অথবা শীত বস্ত্র আমি কিনে দিতে পারলাম কিনে দিলাম তাহলে সবচেয়ে ভালো আপনার ছেলে মেয়েদের জন্য নতুন নতুন কাপড় আপনি প্রতি সিজনে পছন্দ করছেন আপনিও কমপক্ষে জীবন চার পাঁচ বছরে একবার তো করিবেন ছেলে মেয়েগুলো যে নতুন পড়ার সুযোগ দেন তাহলে সবচেয়ে ভালো দান আপনার এতে এখলাস আছে এতে লিল্লাহিয়াত আছে এতে আল্লাহ সন্তুষ্টি আপনি পাবেন এতে আপনি মহাপুরস্কার মিত্র কন্যা অবশ্যই কেতাম রা বলছে জাহান নামের আগুন থেকে বাঁচো যদিও খেজুরের একটু অংশ হয় আধখানা খেজুর চার ভাগের এক ভাগ তিন ভাগের খেজুরে একটা টুকরো দেওয়া হয় তার মানে আনা পয়সা দেওয়া হয় ঠিক আছে আপনার বেশি পয়সা নেই এক টাকা এক টাকা করে উঠাইতে উঠাতে দেখা গেল যে গরিবের শীতের বস্ত্র হয়ে গেল আপনার বাড়ির ফ্যামিলি আপনি দিলেন আপনার স্ত্রী দিল আপনার ছেলে মেয়েরা